আগে যারা মেরাজকে অস্বীকার করেছে তারা শুধু মনে করেছে এটা অসম্ভব। আমরা সিরিয়া ফিলিস্তিনের সফরে যাই, সপ্তাহ পর সপ্তাহ লেগে যায়, আর মোহাম্মদ বলে এক রাতের কিছু অংশে ফিলিস্তিন চলে গেছে, অসম্ভব। আবার আসমান কোথায়, আসমান কোথায়, সিদরাতুল মুনতাহা, অসম্ভব। কিন্তু বিজ্ঞানের নানা গবেষণার ফলে যারা মেরাজকে অস্বীকার করত তাদের প্রশ্ন বৃদ্ধি পেয়েছে। কিভাবে? যেমন একদল বিজ্ঞানী বলতে চান, একদল বিজ্ঞানী বলেন যে আসমানই তো নাই, নাউজুবিল্লাহ বলেন, যে আমরা কত দূর পর্যন্ত দেখেছি গিয়েছি, কই আসমান তো খুঁজে পেলাম না। আসমানই যেহেতু নাই, মেরাজের রাতে আসমান ভ্রমণ করলেন কিভাবে? সুতরাং মেরাজ অসম্ভব। তাদের সন্দেহ এবং তাদের প্রশ্ন বেড়েছে না কমেছে? বলেন, বেড়েছে না কমেছে? আমি কোরআনুল কারীমের সুপরিচিত একখানা আয়াত তেলাওয়াত করেছি। মাদ্রাসার ছাত্ররা, আলেম ওলামারা বুঝে গেছে আয়াতে কি আসে। এই আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা মেরাজের ঘটনার দিকে ইঙ্গিত করেছে। আমরা ইমাম সাহেব, খতিব সাহেবদের কাছ থেকে নিঃসন্দেহে শুনি, মেরাজের ঘটনাও আমরা জানি। আমার কিন্তু মেরাজের ঘটনা বলা উদ্দেশ্য নয়। আমি প্রসঙ্গক্রমে মেরাজের ঘটনার উপরে অবিশ্বাসীদের কিছু প্রশ্ন হয়। আমরা তো মেরাজ বিশ্বাস করে নিছি, কিন্তু এটা মনে করলে হবে না যে পৃথিবীর সব মানুষ মেরাজকে বিশ্বাস করে, করে নাকি? আরে এ তো এখনকার কথা। 1500 বছর আগে রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের ঘটনা বর্ণনা করেছেন, মেরাজ থেকে ফিরে এসে, তখন মক্কার সবাই এই মেরাজের ঘটনাকে সত্য মনে করেছে, স্বীকার করেছে। এই জন্যই আল্লাহ তাবারক ওয়া তাআলা মেরাজের ঘটনার দিকে ইঙ্গিত করে আয়াত নাযিল করবার আগে সুবহানাল্লাযী, সুবহানাল্লাহ, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা।
সুবহান, সুবহান শব্দের অর্থ পূত পবিত্র, আর সুবহানাল্লাহ আল্লাহ পবিত্র, আল্লাহর সত্তা পবিত্র। বাকি আমরা সুবহানাল্লাহ কখন বলি? যখন কোন আশ্চর্যজনক ঘটনার খবর শুনি। কথা ঠিক না ঠিক? তাহলে মেরাজের ঘটনা বড় আশ্চর্যজনক ঘটনা, আল্লাহ খুদই বলেছেন এই কথা। আর আশ্চর্যজনক ঘটনা বললে সবাই মানতে চায় না, কয় না এটা হতেই পারে না। এমন অবিশ্বাসী লোক থাকে কি থাকে না? এমন আশ্চর্যজনক ঘটনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শুনিয়েছেন, সবাই বিশ্বাস করে নাই। যারা বিশ্বাস করে নাই, কেন করে নাই? তাদের কাছে মনে হয়েছে মেরাজ অসম্ভব। তাদের বুঝেই আসলো না যে রাতের একটা অংশে উম্মে হানির ঘর থেকে বাইতুল্লাহর সেহেন চত্বর, বাইতুল্লাহ থেকে মসজিদে আকসা, সেখান থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম সিদরাতুল মুনতাহা পর্যন্ত ভ্রমণ করা যায়, এটা তাদের বুঝে আসে নাই। কথা ঠিক না ঠিক? সাধারণভাবে আমরাও অনেকে এমন হতে পারে আমাদের তারও বুঝে আসবে না, কিভাবে সম্ভব? বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস শত শত কিলোমিটার দূরে, আবার বাইতুল্লাহ বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম আকাশ কত দূরে, দ্বিতীয় তৃতীয় এত দূর ভ্রমণ করা কোনোভাবেই ক্ষণিকের রাতের কোনো একটা অংশে সম্ভব নয়। তবে মুমিন মুসলিমরা তারা যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঈমান এনেছে, বিশ্বাস স্থাপন করেছে, তারা রাসূলুল্লাহকে তাসদিক করেছে, সত্যায়ন করেছে। কেন? যে আমাদের বুঝে না আসলে সেটা মিথ্যা হতে পারে না। আমাদের বুঝ দুর্বল, আমাদের মেমোরি স্পেস কম, আমাদের বুঝে না আসলেই সেটা হবে না এমন নয়। রসুলকে যেহেতু বিশ্বাস করেছি, রসুলের কথাকেও আমরা বিশ্বাস করি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এজন্যই সিদ্দিক উপাধিতে ভূষিত হয়েছিলেন। কথা ঠিক না ঠিক? প্রশ্ন কি ছিল 1500 বছর আগে? আজও কি সেই প্রশ্ন যারা মেরাজকে অস্বীকার করে তাদের অন্তরে সেই প্রশ্ন আছে কিনা? বলেন, আছে না নাই? বরং প্রশ্ন আরো বাড়ছে।
প্রশ্ন বৃদ্ধি পেয়েছে, প্রশ্ন কমে নাই। মেরাজকে যারা স্বীকার করে না, অস্বীকার করে, মেরাজ সম্পর্কে তাদের অন্তরে প্রশ্ন বৃদ্ধি পেয়েছে। আগে যারা মেরাজকে অস্বীকার করেছে তারা শুধু মনে করেছে এটা অসম্ভব। আমরা সিরিয়া ফিলিস্তিনের সফরে যাই, সপ্তাহ পর সপ্তাহ লেগে যায়, আর মোহাম্মদ বলে এক রাতের কিছু অংশে ফিলিস্তিন চলে গেছে, অসম্ভব। আবার আসমান কোথায়, আসমান কোথায়, সিদরাতুল মুনতাহা, অসম্ভব। কিন্তু বিজ্ঞানের নানা গবেষণার ফলে যারা মেরাজকে অস্বীকার করত তাদের প্রশ্ন বৃদ্ধি পেয়েছে। কিভাবে? যেমন একদল বিজ্ঞানী বলতে চান, একদল বিজ্ঞানী বলেন যে আসমানই তো নাই, নাউজুবিল্লাহ বলেন, যে আমরা কত দূর পর্যন্ত দেখেছি, গিয়েছি, কই আসমান তো খুঁজে পেলাম না। আসমানই যেহেতু নাই, মেরাজের রাতে আসমান ভ্রমণ করলেন কিভাবে? সুতরাং মেরাজ অসম্ভব। তাদের সন্দেহ এবং তাদের প্রশ্ন বেড়েছে না কমেছে? বলেন, বেড়েছে না কমেছে? আওয়াজ করতে হবে, বেড়েছে না কমেছে? আরো কিছু প্রশ্ন বিজ্ঞানীদের আছে যে হুজুর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানলাম উনি মেরাজে গেছে, গেলেন কেমনে? এই পৃথিবীর আকাশে কয়েকটা স্তর আছে, একটা বায়ুমণ্ডল, এরপরে হিমমণ্ডল, এরপরে অগ্নিমণ্ডল। এই বায়ুমণ্ডলকে আমরা সহজে ভেদ করতে পারি, কিন্তু হিমমণ্ডল এবং অগ্নিমণ্ডলকে কোনোভাবে ভেদ করা সম্ভব নয়। হিমমণ্ডল হচ্ছে এতটাই ঠান্ডা, এই অংশকে কেউ ভেদ করতে পারবে না, সে নিজে বরফ হয়ে জমাট হয়ে যাবে। আমরা যারা ইউরোপ আমেরিকার খবর রাখি আমরা জানি ইউরোপ আমেরিকাতে প্রচন্ড ঠান্ডা পড়তে পড়তে একসময় মাইনাস ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়ে যায়। যখন তাপমাত্রা মাইনাস ডিগ্রি সেলসিয়াস হয়, খোলা জায়গায় পানি মারলে নিচে পড়তে পড়তে এটা বরফ হয়ে যায়। তখন ওই রাষ্ট্রগুলোতে ইমার্জেন্সি ঘোষণা করা থাকে, লোকজন চাইলেই ঘর থেকে বের হতে পারে না, তাহলে ঠান্ডা হয়ে মারা যাবে। আবার পৃথিবীর নানা দেশে প্রচন্ড গরম হয়, 47, 48, 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়ে যায়। এগুলো মধ্যপ্রাচ্যে হয়। ওই তাপমাত্রা যখন বৃদ্ধি পায়, ঘর থেকে বের হলে মনে হয় চেহারায় আগুনের গোল্লা।
মানব শরীর নিয়ে আমরা প্রচন্ড রকমের এই ঠান্ডায় যেতে পারি না, আকাশে হিমমণ্ডল তার চাইতে ভয়াবহ রকমের কঠিন। তাহলে ওই হিমমণ্ডল কি করে পার হয়েছে? যেহেতু পার হওয়া সম্ভব নয়, সেহেতু মেরাজ হয় নাই। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আপনাদের কষ্ট হইতেছে? আমি দীর্ঘ আলোচনা করব না, কিন্তু আমার সঙ্গে আপনারা সাপোর্ট দিবেন যাতে আমি বুঝতে পারি আমার কথা বুঝতেছেন। আলোচনা একটু জটিল, বলবেন হুজুর এত জটিল আলোচনা করে দরকার কি? দরকারটা হচ্ছে আপনার সন্তান কখন যে ইসলামের নানা বিষয়ে সন্দেহ পোষণ করে বেঈমান হয়ে যাবে, আপনার কিন্তু খবরও থাকবে না। আপনি তো কিছুই বোঝেন না, সে কিন্তু ওয়াইফাই আর ইন্টারনেটের মাধ্যমে গোটা দুনিয়ার সঙ্গে কানেক্টেড। আপনার চেয়ে অনেক বেশি খবর রাখে, জিজ্ঞেস করে দেখেন, সব তথ্যের ভান্ডার তার কাছে আছে। এখন পৃথিবীতে হাতের মুঠোয় দুনিয়ার সব খোঁজ খবর রাখা যায়। আজকে আমাদের সন্তানদেরকে বেঈমান বানানোর জন্য ইসলামের নানা বিষয়ের উপরে যেইভাবে সন্দেহ আরোপ করা হচ্ছে, আমরা যদি এই প্রজন্মকে এই সন্দেহগুলোর জবাব দিতে না পারি, তো সন্দেহে পড়ে তারা বেঈমান হয়ে যাবে, ঈমান হারা হয়ে যাবে। আমি মেরাজ কেন্দ্রিক কিছু সন্দেহের জবাব দিয়ে যাব। ইসলামের অন্যান্য বিষয়ে যেভাবে সন্দেহ হয় সেই সন্দেহগুলোর জবাবও আছে, কিন্তু এই প্রজন্ম, এই যুবক, এই ছাত্ররা যদি না জানে, তারা তো সন্দেহে পড়ে সন্দেহবাদী হয়ে যাবে। অগ্নিমণ্ডল, হিমমণ্ডল ভেদ করা সম্ভব নয়। সুতরাং আপনারা যে বলেন রাসূলুল্লাহ মেরাজ করেছেন, এটা সঠিক নয়। বলেন নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন, আরো জোরে বলেন।